এই সাতটি সংকেত পেলে বুঝবেন স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সহায়। ভগবানের অফুরান্ত ভালোবাসার লক্ষণ। শ্রীমদ ভাগবত গীতা এবং সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে ঈশ্বর ও ভক্তের সম্পর্ক হল প্রেমের সম্পর্ক। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। কিন্তু মানুষের মনে প্রায়ই প্রশ্ন জাগে, আমি তো ঈশ্বরকে ডাকছি, কিন্তু তিনি কি আমার কথা শুনছেন? তিনি কি আমাকে ভালোবাসেন? আসলে ভগবানের ভালোবাসা সবসময় জৌলুসপূর্ণ বা অলৌকিক ঘটনার মাধ্যমে প্রকাশ পায় না। অনেক সময় তার ভালোবাসা আসে কঠিন পরীক্ষার মাধ্যমে, আবার কখনো আসে পরম প্রশান্তির রূপে। শাস্ত্রে এবং সাধু মহাত্মাদের বাণীতে এমন কিছু বিশেষ লক্ষণের কথা বলা হয়েছে যা দেখে বোঝা যায় যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা দৃষ্টি বা ভালোবাসা আপনার ওপর বর্ষিত হচ্ছে। ভিডিওতে এমন সাতটি বিশেষ সংকেত বা লক্ষণের বিস্তারিত আলোচনা করা হলো যা বুঝিয়ে দেয় শ্রীকৃষ্ণ আপনাকে ভালোবাসেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এক, জীবনের কঠিন পরিস্থিতিতেও অটুট মনোবল ও শান্তি। শ্রীকৃষ্ণের ভালোবাসার অন্যতম বড় লক্ষণ হল ভক্তের হৃদয় অকারণে প্রশান্তি বিরাজ করা। সাধারণ মানুষের জীবনে যখন বিপদ আসে তখন তারা দিশেহারা হয়ে পড়ে, উদ্বেগ ও হতাশায় ডুবে যায়। কিন্তু যার ওপর শ্রীকৃষ্ণের কৃপা থাকে তার জীবনেও ঝড় আসে, কিন্তু সেই ঝড়ে সে ভেঙে পড়ে না। যদি আপনি দেখেন যে আপনার জীবনে সমস্যা আছে, কিন্তু আপনার মনের ভেতর এক অদ্ভুত শক্তি কাজ করছে যেটি আপনাকে বলছে ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে, তবে বুঝবেন এটি শ্রীকৃষ্ণের দেওয়া অভয়বাণী। গীতায় ভগবান বলেছেন তার ভক্ত কখনো বিনাশপ্রাপ্ত হয় না। বাইরের পরিস্থিতি যতই প্রতিকূল হোক, কৃষ্ণের ভালোবাসা আপনার হৃদয়ে এমন এক স্থিতপ্রজ্ঞ অবস্থার সৃষ্টি করবে যেখানে দুঃখ আপনাকে স্পর্শ করলেও কাবু করতে পারবে না। এই মানসিক স্থিতি ভগবানের উপস্থিতির সবথেকে বড় প্রমাণ। দুই, চরিত্র ও স্বভাবের পরিবর্তন, সাত্ত্বিক গুণের বিকাশ। শ্রীকৃষ্ণ যখন কাউকে ভালোবাসেন বা কাউকে আপন করে নিতে চান, তখন সবার আগে তিনি সেই ব্যক্তির ভেতর থেকে নেতিবাচক গুণগুলো দূর করতে শুরু করেন। রাগ, অহংকার, পরশ্রীকাতরতা, লোভ, এই রিপুগুলো ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যেতে থাকবে।
যদি আপনি লক্ষ্য করেন যে আগে আপনি খুব অল্পতেই রেগে যেতেন, কিন্তু এখন আর রাগ হয় না, বরং ক্ষমা করার ইচ্ছা জাগে। আগে অন্যের ভালো দেখলে হিংসে হতো, কিন্তু এখন অন্যের খুশিতে আপনিও খুশি হন, তবে বুঝবেন আপনার ওপর কৃষ্ণের বিশেষ কৃপা রয়েছে। কারণ ভগবান যাকে ভালোবাসেন তিনি তাকে নিজের মতো পবিত্র করে গড়ে তোলেন। আপনার হৃদয়ে দয়া, মমতা, সত্যবাদিতা এবং ধৈর্যের মতো দৈবী গুণগুলোর বিকাশ হওয়া মানেই হল ভগবান আপনার হৃদয়ের সিংহাসনে বসার প্রস্তুতি নিচ্ছেন। তিন, জাগতিক আসক্তি কমে যাওয়া, বৈরাগ্য ভাব। শ্রীমদ্ ভাগবতে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, ভগবান যার প্রতি বিশেষ অনুগ্রহ করেন তার জীবন থেকে তিনি ধীরে ধীরে আসক্তির বস্তুগুলো সরিয়ে নেন। এটি শুনতে নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু এটাই পরম সত্য। শ্রীকৃষ্ণ চান না তার প্রিয় ভক্ত মায়ার বাঁধনে জড়িয়ে কষ্ট পাক। যদি দেখেন যে হঠাৎ করে পার্থিব ভোগবিলাস, অতিরিক্ত ধন সম্পদ বা লোক দেখানো সম্মানের প্রতি আপনার আগ্রহ কমে যাচ্ছে এবং আপনি সাদামাটা জীবনেই বেশি আনন্দ পাচ্ছেন, তবে এটি ভগবানের ভালোবাসার একটি শক্তিশালী সংকেত। এর মানে এই নয় যে আপনি সংসার ত্যাগ করবেন, এর অর্থ হল সংসারে থেকেও আপনি পদ্ম পাতার মতো নির্লিপ্ত থাকবেন। যখন জগৎ আপনাকে টানবে না, বরং আপনার মন কেবল ঈশ্বরের চিন্তায় মগ্ন হতে চাইবে, তখনই বুঝবেন গোবিন্দ আপনাকে তার নিজের করে নিচ্ছেন। ভক্তসঙ্গ ও সদ্গুরুর সান্নিধ্য লাভ। বলা হয় বিনা কৃপায় সৎসঙ্গ মেলে না। হাজার চেষ্টা করেও অনেকে সঠিক আধ্যাত্মিক পথ খুঁজে পান না, কিন্তু যদি দেখেন যে অনায়াসেই আপনি ভালো মানুষের সঙ্গ পাচ্ছেন, কোনো সাধু বা গুরুর কাছ থেকে সঠিক নির্দেশনা পাচ্ছেন, অথবা শ্রীকৃষ্ণের কথা শোনার সুযোগ আপনার কাছে বারবার আসছে, তবে এটি ভগবানের সরাসরি ইশারা। শ্রীকৃষ্ণ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি সেই ব্যক্তিকে একা পথ চলতে দেন না, তিনি কোনো না কোনো মাধ্যম বা দূত পাঠান তাকে সঠিক পথ দেখানোর জন্য। যদি আপনার জীবনে এমন কোনো মানুষের আগমন ঘটে যিনি আপনাকে ধর্মের পথে, ভক্তির পথে উৎসাহিত করছেন, তবে জানবেন স্বয়ং শ্রীকৃষ্ণই তাকে আপনার মঙ্গলের জন্য পাঠিয়েছেন। সৎসঙ্গ বা হরিকথা শোনার আগ্রহ তৈরি হওয়া ভগবানের ভালোবাসার একটি নিশ্চিত প্রমাণ। পাঁচ, অন্যকে সাহায্য করার প্রবল ইচ্ছা জাগা। শ্রীকৃষ্ণ হলেন জগৎপিতা, সমস্ত সৃষ্টির উৎস। তাই আপনি যখন ঈশ্বরকে ভালোবাসেন তখন আপনি তার সৃষ্টিকেও ভালোবাসতে বাধ্য। যদি হঠাৎ করে আপনার মনে অসহায় মানুষ, পশু পাখি বা প্রকৃতির প্রতি গভীর মমতা জাগে এবং আপনি নিঃস্বার্থভাবে তাদের সেবা করতে চান, তবে বুঝবেন এটি কৃষ্ণের কৃপা।
যিনি প্রকৃত ভক্ত, তিনি সবার মধ্যে শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করেন। জীবে দয়া হল বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান শিক্ষা। যদি আপনার মনে হয় যে আপনার নিজের সুখের চেয়ে অন্যের মুখে হাসি ফোটানো বেশি জরুরি, যদি আপনি ক্ষুধার্তকে অন্ন দিয়ে বা বিপদে কাউকে সাহায্য করে আত্মতৃপ্তি পান, তবে নিশ্চিত থাকুন আপনার এই সেবা সরাসরি গোবিন্দের চরণে পৌঁছাচ্ছে। হৃদয় কোমল হওয়া ভগবানের ভালোবাসার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। ছয়, ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া ও ঈশ্বরের স্মরণ। শাস্ত্র অনুযায়ী ভোর তিনটে থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। এই সময়টি আধ্যাত্মিক সাধনার জন্য শ্রেষ্ঠ। যদি দেখেন যে কোনো অ্যালার্ম ছাড়াই নিয়মিত আপনার ঘুম এই সময় ভেঙে যাচ্ছে এবং ঘুম ভাঙার সাথে সাথে আপনার মনে জাগতিক চিন্তার বদলে ঈশ্বরের নাম বা তার চিন্তাই প্রথমে আসছে, তবে এটি একটি অলৌকিক সংকেত। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যারা আমাকে সবসময় স্মরণ করে আমি তাদের যোগ ক্ষেম্য বহন করি। দিনের শুরুটা যদি ঈশ্বরের নাম দিয়ে হয়, তার মানে ভগবান চাইছেন আপনি তার সাথে দিনের প্রথম সংযোগটি স্থাপন করুন। এটি বুঝিয়ে দেয় যে আপনার অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড এখন শ্রীকৃষ্ণ চেতনার সাথে যুক্ত হয়ে গেছে। এটি অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ। সাত, স্বপ্নের মাধ্যমে সংকেত বা দর্শন। অনেক সময় জাগ্রত অবস্থায় যা বোঝা যায় না, ভগবান তা স্বপ্নের মাধ্যমে বুঝিয়ে দেন। স্বপ্নে মন্দির দেখা, বিগ্রহ দর্শন করা, শঙ্খ বা ঘণ্টার ধ্বনি শোনা অথবা কোনো সাধু মহাত্মাকে দেখা, এগুলি সাধারণ স্বপ্ন নয়। যদি আপনি স্বপ্নে নিজেকে ভগবানের সেবা করতে দেখেন বা স্বপ্নে শ্রীকৃষ্ণের নাম জপ করতে থাকেন, তবে বুঝবেন আপনার ভক্তি সঠিক পথে আছে। স্বপ্নে ভগবান দর্শন পাওয়া বা আধ্যাত্মিক কোনো শুভচিহ্ন দেখা মানে হল ভগবান আপনাকে আশ্বাস দিচ্ছেন যে তিনি আপনার সাথেই আছেন। উপরের এই সংকেতগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তবে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করবেন। তবে মনে রাখবেন, শ্রীকৃষ্ণের ভালোবাসা পাওয়ার জন্য অলৌকিক কিছু ঘটার প্রয়োজন নেই। তিনি ভাবগ্রাহী জনার্দন, তিনি কেবল আপনার ভক্তি ও ভালোবাসার কাঙাল। কখনো যদি মনে হয় আপনি খুব একা, কেউ আপনার পাশে নেই, তখন চোখ বন্ধ করে ভাববেন হয়তো শ্রীকৃষ্ণ চাইছেন আপনি কেবল তার ওপরই ভরসা করুন। তিনি অর্জুনের রথ চালিয়েছিলেন, তিনি দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন, তিনি সুদামার চাল ভাজা খেয়েছিলেন। সেই একই শ্রীকৃষ্ণ আজও আছেন এবং তিনি আপনার হৃদয়েই বাস করেন। কেবল বিশ্বাস রাখুন, রাখে কৃষ্ণ মারে কে। আপনার জীবনের প্রতিটি চড়াই উতরাই আসলে আপনাকে তার আরও কাছে নিয়ে যাওয়ার এক একটি ধাপ মাত্র। নিজেকে তার চরণে সমর্পণ করুন, দেখবেন জীবন এক পরমানন্দে ভরে উঠেছে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি এই ভিডিওটা আপনার মনের মতো হয়েছে এবং আপনার আধ্যাত্মিক যাত্রায় সহায়ক হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। কমেন্টে Hare Krishna লিখতে ভুলবেন না।